ওয়ালাইকুম আসসালাম।
দেলোয়ার ভাই, আপনি বেক্সিমকোতে কত বছর ধরে চাকরি করেন?
আজ প্রায় চব্বিশ বছর শেষের দিকে, চব্বিশ বছর।
তো এই চব্বিশ বছর চাকরির বয়সে আপনার বেক্সিমকো নিয়ে কোনো স্মৃতি আছে?
বেক্সিমকোর স্মৃতি এখন চব্বিশ বছর চাকরি করলে, চাকরি করার পর এবার এই সরকার পতনের পর যে একটা এই ঘটলো, এটা খুব মর্মাহত এবং দুঃখজনক। আমরা ভালোভাবে চাকরি করে খেতে রাখছিলাম বউ বাচ্চা নিয়ে। আমাদের এখন এই মুহূর্তে এই বয়সে যে চাকরি ছেড়ে চলে যেতে হয়, আমাদের স্মৃতিটা মানে খুবই খারাপ লাগে আর কি। এই চব্বিশটা বছর দুটা যুগ এখানে বেক্সিমকো রয়ে রয়ে গেছি।
হুম। তো চব্বিশ বছর ধরে চব্বিশ বছর ধরে আপনার এখানে যে মায়া, সেই মায়া আহ, মায়া কাইটে যে এখন যে আহ, চলে যাওয়া লাগতেছে, আপনার মনের অবস্থাটা কিরকম লাগতেছে?
হ্যাঁ, মায়া মমতা এখানে। মনের অবস্থা খুবই খারাপ, শুধু চোখে পানি আসে, খুবই খারাপ লাগে আর কি, বলার মতো না। কান্না অবস্থা আমার এখন, মানে সব স্মৃতি আকারে দেওয়ালে দেওয়ালে ইটের মধ্যেও আছে আমাদের এই দুইটা যুগ,
আচ্ছা, তো যাই হোক, এখন আপনি এই চব্বিশ বছর আপনি তো শুরুর থেকেই মনে করেন অনেক স্ট্রাগল করে অনেক দূরে চলে আসছেন, তাই না?
কান্না আসে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও,
আমি চব্বিশ বছরে প্রথমেই তো আমি এখানে হিসেবে ঢুকি হেল্পার হিসাবে, তারপর এখানে অপারেটর হই, সিনিয়র অপারেটর হই, সুপারভাইজার হই, ইনচার্জ পর্যন্ত হয়ে হইলাম।
কোনো সমস্যা?
এখন আমাদের এই ভ্যাকসিন থেকে চলে যেতে হয়, এটাই খুবই খারাপ, মর্মাহত আর কি। আমি খুব আমার ব্যক্তিগতভাবে খুবই আমি দুঃখিত।
তো যদি মনে করেন যে আপনি তো অনেকদিন এখানে ছিলেন, অনেক পরিচিত লোকজন আছিল, ভাইরা, তাদের তাদের উদ্দেশ্য কিছু বলবেন?
হুম। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে খুব মায়া লাগে। বাড়িতে প্রথম প্রথম তো থাকতেই পারবো না, খুবই খারাপ লাগবো। বিভিন্ন জায়গাতে ফোন টোন আসে, ভাই কোথায় আছেন, কেমনি আছেন। আর এদের একসাথে সবসময় চলতো, আট ঘন্টা ডিউটির পরেই আমরা ষোলো ঘন্টায় এদের সাথে আড্ডা দিছি, সময় কাটাইছি। সবার সাথে আমি ছোট বড় সবার সাথে আমি বড় বড় বড়দের সাথে সময় দিছি, হেল্পার থেকে অপারেটর থেকে একার সবার সাথে আমি একটা ওঠা বসা করি। ভ্যাকসিনতে আমার একটা ই।
তো আপনি এখন বেক্সিমকোতে রানিং কি অবস্থায় আছেন এখন বর্তমান?
এখন অবস্থা তো আমাদের তো এখন কাজ কাম নাই, অর্ডার নাই, বায়ার নাই, এখন এই অবস্থায় আছি আমরা। এখন চিন্তা করতেছি,
না, আমি বলতে চাচ্ছিলাম আপনার কি পদে আছেন, এক্সিকিউটিভ না সুপারভাইজার নাকি ইনচার্জ হিসেবে?
আমি এখন ইনচার্জ হিসাবে আছি, হিসাবে জি।
তো আপনারা দেখলেন এই মুহূর্তে আমাদের দেলোয়ার ভাই কিছু তার মনের বক্তব্য প্রকাশ করলো।
এই অবস্থা।
তার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।